প্রথম দেখায় মনে হবে পানির নিচে রঙিন ফিতা নড়াচড়া করছে, কিন্তু একটু ভালোভাবে খেয়াল করলেই সেই ভুল ভেঙে যায়। এটি কোনো রঙিন ফিতা নয়, একেবারে জীবন্ত প্রাণী। এদের নাম ribbon eel. অনেকটা রিবনের মতো দেখতে হওয়ায় এদের এই নামকরণ করা হয়েছে। রঙিন এই প্রাণীরা দেখতে যেমন বিস্ময়কর, তেমনি এদের সম্পর্কে যত বেশি জানা যায় ততই অবাক হতে হয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো রিবন ইলেরা পুরুষ হিসেবে জন্মগ্রহণ করে এবং জীবনের শেষ পর্যায়ে এরা নারীতে রূপান্তরিত হয়। এ যেন প্রাকৃতিক ট্রান্সজেন্ডারের এক চমৎকার উদাহরণ। ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হওয়ার এমন ঘটনা প্রকৃতিতে আর দ্বিতীয়টা নেই। সেক্ষেত্রে আজকে থেকে শাহবাগী কিংবা ট্রান্সজেন্ডার সমর্থকদের বাইম মাছ নামেও ডাকতে পারেন। রিবন ইলেরা মূলত মোরে eel গোত্রের সদস্য। এদের বৈশিষ্ট্য এবং আচরণ এতটাই বিস্ময়কর যে অনেক গবেষক এদেরকে সমুদ্রের এলিয়েন বলে অভিহিত করেছে। এদের আরেকটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে এরা সারাক্ষণই এদের চোয়াল খোলা রাখে। লম্বায় রিবন ইলেরা 3 থেকে 180 ফুট পর্যন্ত হতে পারে। eel প্রজাতির মাছের মধ্যে এরাই সবচেয়ে লম্বা হয়। এরা শুধু লিঙ্গই পরিবর্তন করে না, এদের গায়ের রঙও পরিবর্তনশীল। জুভেনাইল বা বাচ্চা অবস্থায় এদের গায়ের রং হয় কালো, সেই সাথে সোনালি রঙের বর্ডার দেখা যায়। এরপর প্রাপ্তবয়স্ক পুরুষ হলে এদের গায়ের রং হয় উজ্জ্বল নীল বর্ণের। এরপর যখন স্ত্রী ইলে রূপান্তরিত হয় তখন এদের গায়ের রং হয় সম্পূর্ণ হলুদ। পুরুষ থেকে স্ত্রীতে রূপান্তরিত হওয়ার সময় এদের শুধু গায়ের রঙই পরিবর্তন হয় না, বরং স্ত্রী জননাঙ্গ গঠিত হয় এবং এরা ডিম পাড়ে। সাধারণত এই রূপান্তরের এক মাসের মধ্যেই এরা মারা যায়। রিবন ইলেরা ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রবাল প্রাচীর এবং বালুর গর্তের মধ্যে বসবাস করে। বিশেষ করে ফিজি, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং গ্রেট ব্যারিয়ার রিফের উপরিভাগ থেকে শুরু করে 200 মিটার গভীরতা পর্যন্ত এদের দেখা মেলে। এরা সারাক্ষণই এদের চোয়াল খোলা রাখে এবং এদের মুখে থাকে সূচের মতো সুচালো দাঁত, আর মাথার সামনের দিকে থাকে পাতার মতো নাক। এরা খুবই লাজুক প্রকৃতির, তবে এদের শিকার ধরার কৌশল বেশ ভয়ানক এবং নিখুঁত। ছোট ছোট মাছ এদের প্রধান খাবার। এদের এই বিস্ময়কর সৌন্দর্যের কারণে অনেকেই একে অ্যাকুরিয়ামে রাখতে চায়, কিন্তু বন্দী অবস্থায় এরা বেশি দিন বাঁচতে পারে না। কিন্তু প্রকৃতিতে প্রায় 20 বছর পর্যন্ত বেঁচে থাকে। 2009 সালে IUCN চমৎকার সুন্দর এই সামুদ্রিক এলিয়েনদের বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে।